নমস্কার, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। আজকের ব্লগ 25শে ডিসেম্বরের ব্লগ। যদিও 25শে ডিসেম্বর এইবারে যে খুব ভালো যাবে এমনটা নয়, কারণ আমার পুরো পরিবার আমার সাথে নেই, মিঠিও নেই, তাই জন্য এবারে সান্টা ক্লজ আসেইনি আমাদের বাড়িতে। কি আর করা যাবে, নিজেরা নিজেরাই সেলিব্রেট করি। তো এক ভাইকে ডেকেছি, আলো লাগাচ্ছে, ছাদটাকে একটু পরিষ্কার করব। আলো লাগানো হয়ে গেছে, এইবার যেটা করব সেটা হচ্ছে ছাদটাকে একটু পরিষ্কার করব। এটা আমার একদমই বেডরুম সংলগ্ন একটা ছাদ, যেখানে বসার অ্যারেঞ্জমেন্ট আছে। জানেনই অনেক রকমের প্রোগ্রাম কিন্তু এখানে হয়। এই যে হামিদা বানু ভীষণ এক্সাইটেড হয়ে একদম চালার ওপরের যে ঝুল সেগুলো ঝাড়তে লেগেছে। বললাম যাক ভালোই হচ্ছে। আর এই হচ্ছে ট্রি, এবারে আর সেভাবে সাজানো হয়নি কারণ মিঠি নেই, আর মিঠি ট্রি সাজায়নি মানে তো স্যান্টাও আসেনি না, তো সেই জন্য আমিও খুব একটা গা করিনি। কিন্তু আজকে যেহেতু কয়েকজন আসবে সেহেতু ভাবলাম ছাদটা সাজাই, তখন একটু সাজিয়ে দেব। ট্রির গায়ে একটা আলো ঝুলিয়ে দিয়েছি, তাতেই খুব একটা খারাপ লাগবে বলে মনে হয় না। ফাইনাল লুকটা আপনাদের পরে দেখাবো। চলুন তাড়াতাড়ি করে সব কিছু বার করে নিই, অনেক কাজ পড়ে রয়েছে, লোকজন এলো বলে। সন্ধ্যাবেলার মধ্যেই স্মৃতিলেখা চলে আসবে, আর তারপরেই দেবাঞ্জনা ওই যে চলেও এসে। হ্যাঁ
Merry Christmas. দাঁড়ান, এখন হাত বাড়িয়েই থাকুন, অনেক কিছু আছে।
বাবা, লাল গোলাপ।
হ্যাঁ, কারণ আজকে ক্রিসমাস, এনে হলুদ বাদ।
ও দাঁড়া দাঁড়া দেখি। ও আচ্ছা, এগুলো গাছে জড়ানো যাবে।
সাজানো, এগুলো সব খাওয়া দাওয়া আমাদের পার্টির জিনিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক কিছু রয়েছে। যা গিয়ে তাহলে ছাদটা একবার দেখে এসে।
হ্যাঁ, আমি তো এগুলো নিয়েই যেতে সাজিয়ে ফেলবো।
হ্যাঁ এগুলো নিয়ে যা, আমি যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
হুম, ছাদটা বলুন তো কেমন লাগছে আলো দিয়ে? যাই হোক, ও আর একটা আলো নিয়ে এসছে, সেটাও লাগিয়ে দিচ্ছে, কারণ ওই আলোটা খারাপ হয়ে গেছিলো। এটা দিলে ওই ডিস্কো লাইটের মতো একটু ঘুরবে। চারিদিকটা একটু দেখিয়ে দিই কেমন লাগছে। আলোটা জ্বললেই যেন মনে হয় মনটা খুব ভালো হয়ে গেছে, তাই না বলুন? সত্যি কেউ নেই বাড়ি, আমরা তিনজন ভূতের মতো খাওয়া দাওয়া আর আনন্দ করব। বড়দিন তো আর রোজ আসে না বলুন, আনন্দ তো একটু করে নিতেই হবে। ওরা একটু সাজাক, ততক্ষণে আমি তৈরি হয়ে নিই। স্মৃতিলেখা এসে গেছে মানে আমি টেনশন ফ্রি, ওই এবার নিজের মতো করে সাজিয়ে নিতে পারবে। ভালোই সাজাচ্ছে ও, ওর পছন্দ মতো কিছু জিনিস নিয়ে এসছে সাজাবার জন্য, ওইগুলো দিয়েই হয়ে যাবে। একেবারে হয়ে যাক, তারপর ফাইনালি দেখাবো কেমন লাগছে।
চলুন মোটামুটি হয়ে গেছে, বাইরেটা একবার দেখিয়ে দিই। বলুন বলুন কেমন লাগছে? এগুলো সব স্মৃতিলেখাই টাঙালো এসে এই স্টারগুলো। আর এই ফুলটা তো নিয়ে এসছে, বাকি জিনিসগুলো আমার একটু ডেকোরেট করে নিয়েছি। এই টেবিলটাও আপনাদের চেনা, অনেকগুলো অনুষ্ঠান হয়েছে কিন্তু এই টেবিলের ওপর। গাছগুলোকেও ভারী সুন্দর লাগছে আলো দিয়ে। আচ্ছা, আপনারা বড়দিনে কি করলেন? সকালবেলা নিশ্চয়ই কেক, কমলা লেবু, মোয়া খেয়েছেন। আমি মোয়াটা খাইনি, কমলা লেবু আর কেকটা কিন্তু অবশ্যই খেয়েছি। সেই কেকের ছবি কিন্তু শর্টসেও দিয়েছি, কি দেখেছেন তো? আর আমাদের এই ডেকোরেশন কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই হচ্ছে আমাদের ক্রিসমাস ট্রি। সাজাবো না সাজাবো না করেও একটু সাজিয়ে ফেললাম, যদিও সবই আগের বছরের জিনিস, এবছর আমি কিচ্ছু কিনিনি যেহেতু মিঠি নেই। মিঠিকেও ভিডিও কল করে দেখালাম, মিঠি বললো ও আচ্ছা আমি নেই, তোমরা এসব করছো? আমি বললাম না রে বাবা, তুই যবে আসবি ততদিন পর্যন্ত এরকমভাবেই সাজানো থাকবে সব কিছু। সত্যি বলতে কি এখন কি মনে হয় বলুন তো, বাচ্চা কাচ্চারা যদি বাড়িতে না থাকে না তাহলে এই সমস্ত প্রোগ্রাম ভালোই লাগে না। তো মিঠিকে খুব মিস করছি, তখন আর সামনে বলিনি, এখন ভিডিওতে বলে দিলাম। মিঠি যখন দেখবে তখন মিঠির এটা ভালো লাগবে আশা করি। যদিও মিঠিদেরকে ক্রিসমাসে কেক পাঠিয়েই দিয়েছি, যাদেরকে যাদেরকে পাঠানোর কথা তাদের সবাইকে কেক পাঠিয়েছি। সবাই আনন্দ করে কেকও খেয়েছে, আমিও খেয়েছি, বাবা খেয়েছে। আর স্মৃতিলেখা বানায়, কিন্তু ও তো এখন জব করছে তাই ওকে আর বলিনি। আসলে টুটি ফুটিওয়ালা ফ্রুট কেক একদম আমার পছন্দ না, আমার একদম সিম্পল কেক খুব পছন্দ, তো এবার সেটাই নিয়ে এসেছি। নিচে হঠাৎ করে আমার নাম ধরে কে ডাকলো, চলে এসেছে আর একজন।
দাও দাও, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসো আসো। Little heart.
আমাদের দেবাঞ্জনার এই ছোট্ট হাট আমি রেখে দিলাম। খুব সুন্দর একটা চকলেট বানিয়ে নিয়ে এসেছিলো আমার জন্য, দারুণ খেতে হয়েছিল। আর এখানে রয়েছে হরিয়ালি চিকেন কাবাব উইথ স্যালাড আর পুদিনার চাটনি, আর তার সাথে রয়েছে তন্দুরি চিকেন। দেখে যদি লোভ হয় আমার কিছু করার নেই, কারণ আমরা এটা খেয়ে অলরেডি হজম করে কিন্তু ফেলেছি। আর মেন কোর্সে আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে মাশরুম চিকেন। আর এই ড্রাই চিলি চিকেনটা দেবাঞ্জনা নিজের হাতে বানিয়ে নিয়ে এসছে। সবাই তো সেজে গুজে এসছে, এবার আমার পালা। যাই আমি একটু সাজগোজ করে নিয়ে আসি, ওরা ততক্ষণে বসে একটু গল্প শুরু করুক।
এই যে আমার সাজগোজ হয়ে গেছে, কিছুই না, জাস্ট জামাটা একটু চেঞ্জ করে আসলাম। আর দেবাঞ্জনা হচ্ছে আমার অ্যাকচুয়ালি গিটারের দিদিমণি, ও খুব ভালো গিটার বাজায়, তো আমি ওর জন্যই গিটারটা নিয়ে আসলাম যাতে ও একটু বাজিয়ে গান শোনাতে পারে। আমি তো যখন বাজাতে শিখেছিলাম শিখেছিলাম, তারপর আবার ভুলেও গেছি। খুব সামান্যটুকুই আমি পারি, সেটা আবার শোনাবার মতো নয় বলে আমি তাই এখানে রাখলাম না। তো জামা কাপড় পরে যখন চলেই এসেছি সেজে গুজে, তো একটু ফটোশ্যুট হয়ে যাক। তো প্রথমে আগে একটু সবাই মিলে ছবি তুলে নিই, তারপর বসবো গল্প দিতে। টুকটাক খাওয়া দাওয়াও চলছে, গান বাজনাও চলছে। দেবাঞ্জনা বলছে আমাকে দেখিও না ভিডিওতে, গানটা দেখা। বেশ তাই সই।
Through the snow in a one-horse open sleigh. O'er the fields we go, laughing all the way. Bells on bobtail ring, making spirits bright. What fun it is to love and a sleighing song tonight. Oh, jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it's to ride one horse open sleigh. Oh, jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it's to ride one horse open. A day or two ago, I thought I'd take a ride. Soon Miss Fanny Bright was seated by my side. The horse was lean and lank, misfortune. He got into the drifted bank and sledding song tonight. Oh, jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it's to ride one horse open. Jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it's to ride one horse open sleigh. বানাইলো বানাইলো বাউলা, তার নাম হয় মোলা। বানাইলো বানাইলো বাউলা, তার নাম হয় মোলা। আর দেখিয়া তার রূপের ছোট, দেখিয়া তার রূপের ছোট, হাসন রাজা হইল রে বাউলা, কে বানাইল রে বাউলা, কে বানাইল রে হাসন রাজা,
হ্যাঁ।
কে বানাইল রে ও বাউলা, কে বানাইল রে হাসন রাজা রে বাউলা, কে বানাইল রে। বানাইলো বানাইলো বাউলা, তার নাম হয় মোলা। বানাইলো বানাইলো বাউলা, তার নাম হয় মোলা। দেখিয়া তার রূপের ছট হাসন রাজা হইল রে বাউলা, কে বানাইল রে বাউলা, কে বানাইল রে হাসন রাজা রে বাউলা, কে বানাইল রে। হাসন রাজা হইছে পাগল প্রাণবন্ধের কারণে, হাসন রাজা হইছে পাগল প্রাণবন্ধের কারণে। বন্ধু বিনে হাসন রাজা, বন্ধু বিনে হাসন রাজা, অন্য নাহি মানে বাউলা, কে বানাইল রে বাউলা, কে বানাইল রে হাসন রাজা রে বাউলা, কে বানাইল রে ও বাউলা, কে বানাইল রে বাউলা, কে বানাইল রে হাসন রাজা রে বাউলা, কে বানাইল রে। অমৃত মেঘের বাড়ি মুখে কথায় কি মেলে চাতক, স্বভাব না হলে চাতক, স্বভাব না হলে। অমৃত মেঘের বাড়ি মুখে কথায় কি মেলে চাতক, স্বভাব না হলে। চাতক পাখির এমনি ধারা, তৃষ্ণায় জীবন জাগো মারা। চাতক পাখির এমনি ধারা তৃষ্ণায় জীবন যায় গো মারা, অন্য বাড়ি খায় না তারা, মেঘের জল বিনে চাতক স্বভাব না হলে, চাতক স্বভাব না হলে।
খুব সুন্দর একটা সন্ধে কিন্তু আমরা কাটালাম সবাই মিলে। তার সাথে আপনাদের সবাইকে জানালাম Merry Christmas. আজকের ব্লগ তাই এখানেই শেষ করছি। আজকের ব্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর অবশ্যই আপনাদের দিনটাও কীভাবে আপনারা সেলিব্রেট করেছেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগে। ভালো থাকবেন, নমস্কার।